হ্যাঁ guys,
Morning and welcome back to my channel. কি হয়েছে বা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো শনিবার, ওই এখন বাজে সকাল ওই 6:30 6:45 হবে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তোমার আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে সকালের কাজ বাজ প্রায় টুকটাক কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, আর সেটাও বলে দিই তোমাদেরকে। আজ হলো মাঘী স্নান, মানে আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমাতে আমার মামা বাড়িতে মেলা হয়, মানে এক মাসের মেলা হয়। আর আজকে সবাই স্নানের মেলা হয় বলে না, সে মাঘী স্নান হচ্ছে আজ, আর আমরা যাব সেখানে। আর ওই জন্য তাড়াতাড়ি সবাই মিলে উঠে গেছি। তা আমরা এখন যাব মাঘী স্নানে, ওর জন্য আমরা সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গেছি। আর ওখানে গিয়ে ভাবছি আর স্নান করব না, এই জন্য বাড়ির থেকে স্নান করেই যাব। কারণ এই বাবাইকে নিয়ে তারপরে আবার গিয়ে আমরা আবার বিকেলবেলা বাড়িতেও ফিরতে হবে। আর আমিও এখনো বাড়িতে এসে মামা বাড়িতে যাইনি, বাপির জন্য ওয়েট করছিলাম যে বাপি আসলে তারপরে সবাই মিলে একসাথে যাব। আর ওই জন্য বাপিও চলে এসছে। ভাবলাম তাহলে আজকে মাঘী স্নান আজকে যাই। আর এই দেখো এই দুষ্টুটা কিন্তু আবার ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, একদিন ঠান্ডা গরম, মাঝে একদিন ফ্যানও চালানো হয়েছে, যেই জন্য এটা ঠান্ডা লেগে গেছে। চলো তাহলে আবার আসছি, কারণ এখনো স্নান করতে হবে, রেডি হতে হবে, রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। চলো তাহলে দেখতে থাকো তোমরা। দেয় সকালবেলা আমাদের কিন্তু এই যে নারায়ণের প্রসাদ কিন্তু চলে এসছে। সকালবেলা আমাদের বাড়ির পাশেই একটা পুজো হয়, এই মাঘী পূর্ণিমা মাঘী স্নানের দিন এই পুজোটা করে, আর তার জন্য সকালবেলায় প্রসাদ নিয়ে চলে এসছে। মানে সকাল সকাল নারায়ণের প্রসাদ খেয়েই দিনটা শুরু করব। চলো তাহলে।
তো এই হলো আজকের আমার ফাইনাল লুক, দেখে নাও কেমন লাগছে। আর এই গাউনটা কিন্তু আমার এবার বার্থডেতে, মানে এবারের বার্থডে বলবো না, তার কারণ এখন 2024 পড়ে গেছে, আমার 2023-এর বার্থডের গিফট দিয়েছিল আমার বরমশাই। তো সেইটাই আজকে পরে নিলাম, ভাবলাম এটা পরে নিই। প্রথম দিন পরেছিলাম তখন সেভাবে সেট করা ছিল না ড্রেসটা, আর ড্রেসটা দেখলে না সেদিন একটু সেট করে নিয়ে এসেছিলাম, ভাবলাম তাহলে ড্রেসটা পরে নিই আর কি। আর এদিকে বোনও একটা গাউন পরেছে, আর এই জন্য পরার কিন্তু আর একটা কারণ হচ্ছে এটাই, কারণ বোন গাউন পরেছে রেড কালার, ওই জন্য আমি পরে নিয়েছি ইয়েলো কালার, ওই জন্য দুজনে একটু ম্যাচ হয়ে যাবে। আর এদিকে আমার পুচকুটা হাই করে দিল, আর আমরা চলে গেলাম। আর এদিক থেকে আমরা গাইঘাটা দিয়ে যাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে গাইঘাটা শ্মশান, আর গাইঘাটা দিয়ে আমরা সিধা যাব আগে ঠাকুরনগর। আর এদিকে কিন্তু আমার পুচকুটা ঘুমিয়ে গেছে, কারণ ও গাড়িতে উঠলেই না কিছুক্ষণ ঘুমিয়ে নেয়, তারপরে দেন গাড়িটা আবার কোনো জায়গায় থামলে ও উঠে যায়। আর তারপরেই দেখো এই গাইঘাটা থেকে ঠাকুরনগর যাওয়ার ওই ভিতরে রাস্তা দিয়ে দেখছি দুই সাইডে পুরো সবুজে সবুজ, কি বলবো, গ্রামের পরিবেশটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। যে আমারও দেখে এত পরিমাণে ভালো লাগছে, ভাবলাম তাহলে আমি একটু ক্যাপচার করে নিই, আর ক্যাপচার করে নিলাম। আর এদিকে দেখো চলে এসেছি ঠাকুরনগর স্টেশন, আর এদিকে গেট পার করেই আমরা কিন্তু চলে যাব ডান সাইডের রাস্তায়, গেলেই আমরা পৌঁছে যেতে পারবো মাসির বাড়িতে। কারণ দেখো আজকে বিকালে চলে আসবো, আর গাড়িতে করে এসেছি, রোজ রোজ আসাটাও তো পসিবল হয় না। আর এটা কিন্তু আশ্রম, এটা হচ্ছে ওই হ্যাঁ, কি আশ্রমটার নামটা আমার ঠিক অতটাও খেয়াল নেই, দেবানন্দ আশ্রম নাকি এরকম একটা হবে কিছু, অতটা খেয়াল নেই। কিন্তু এই আশ্রমে আমি ছোটোবেলায় মানে বিয়ের আগে অনেকবার এসেছি। আর তারপরে দেখো চলে এসেছি কিন্তু, এই দেখো দাদা দাঁড়িয়ে আছে, মাসি বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার সেজো মাসি, মানে আমার কিন্তু চারটে মাসি, আমার মারা চার বোন। তো এটা হচ্ছে আমার সেজো মাসি আর আমার মা হচ্ছে ছোট। আর এদিকে চলে এলাম মাসির বাড়িতে। আর দেখছো মাসিদের এই যে সামনে যা দেখছো ফুল বাগান, এগুলো কিন্তু সবগুলোই মাসিদের। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এদিকে বাপি আর দাদা কথা বলছে, মাসির দুই ছেলে, এটা হচ্ছে বড়দা ছোটদা দুজনেই আছে, কথা বলছে বাপির সাথে। আর আমিও আসতে চেয়েছিলাম, কিন্তু ভাবছিলাম বাপি আসলে সব জায়গায় একসাথে মিলে ঘুরবো। আর এভাবে বাবাই যে পরিমাণে দুষ্টু হয়েছে, বাবাইকে নিয়ে যাওয়াটা পসিবল না। এই জন্য ভাবছি গাড়িতে করে যখন এসছি সব জায়গায় একটু একটু করে ঘুরে আসি, হয়ে যাবে। আর এই রাস্তা দিয়েই যেতে হয় মামা বাড়িতে যেতে গেলে, এই জন্য আর কি। আর এদিকে দেখো দাদাদের ওই যে ওপরেরটা কিন্তু পুরোটাই ক্যাফে, চায়ের স্টল, আর নিচে হচ্ছে থাকার জায়গা, বাট এখনও কাজ চলছে, কোনো কিছু কমপ্লিট করেনি।
তো এই দেখো মাসিদের এই যে ফুল বাগান দেখতে পাচ্ছ না, যত লাল গাছ ফুল বাগান, এই পুরোটাই কিন্তু মাসিদের। এই যে সব এই জবা ফুল, সব জবা ফুল এখান থেকে দেখতে পাচ্ছ, ওই কলা গাছের ওই দিকে লম্বু গাছ, ও সব পুরোটাই। তো এই হচ্ছে আজকে বাবাইয়ের লুকিং, তোমাদেরকে তো দেখানো হয়নি, কারণ আমি এখানে কিন্তু একটু ফটোশুট করে নিচ্ছি। দেখ বাবাই, দেখো, লুক অ্যাট মি করো, লুক অ্যাট মি করো, আমার দিকে দেখো।
আর এদিকে দেখো চারিপাশে পুরো জবা ফুল ফুটে আছে। আর আমি কিন্তু একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, একটু ফটো তুলে নিচ্ছি। আর মাসিমণিকে জিজ্ঞাসা করছিলাম, বলছিল আজকে এই ফুলগুলো তোলেনি, আর এই জন্য এত সুন্দর লাগছে। আর তারপরেই চলো তোমাদেরকে একটু মানে দেখাই, ওপরে নিয়ে যাই। আর আমিও কিন্তু এখনও আসিনি, মানে এটা এই ইয়ারেই বানাচ্ছিল, মানে আমি রাজস্থানে চলে গেলাম তারপরেই এটা বানিয়েছে। যে বাড়িতে আসলে একবার করে কিন্তু মাসি বাড়ি মামা বাড়ি একবার করে যাই, কিন্তু নেক্সট এই রিসেন্ট 2 ইয়ার্স তো যাওয়াই হয়নি, কারণ প্রেগনেন্ট ছিলাম। তারপরে বাবাই হলো, বাবাইকে নিয়ে চলে গেলাম। বাবাইয়ের অলরেডি 1.5 বছর হয়ে গেল, মানে মিনিমাম 2.5 বছর পর বলতে পারো মামা বাড়িতে যাচ্ছি, মাসি বাড়িতে মামা বাড়ি সব জায়গায়। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর এখনও তো কাজ কমপ্লিট হয়নি, কাজ তো অলরেডি চলছে। আর এই যেই কিন্তু আমার সেজো মাসি, মাসিরা আসছে ওপরে উঠছে। আর এখানে পাওয়া যায় টুকটাক, দাদারা চা কফি ফির ডিম টোস্ট, এটা ওটা টুকটাক মানে বেশ ভালোই পাওয়া যায়। সকালে পরোটা তরকারি বানাই।
কি বলবো, মানে জায়গাটা না একদম রাস্তার সাইডে, তোমরা হয়তো গেলেই বুঝতে পারবে। ঠাকুরনগর ওই স্টেশন দিয়ে বললাম না, ডান সাইডে রাস্তা দিয়ে আসলে একদম সিধা চলে আসলে এই ক্যাফেটা কিন্তু পাশে পড়ে। আর এখান থেকে দেখো মাসিদের দেখা যাচ্ছে, আমাদের টোটো ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে পুরোটাই কিন্তু ফুল বাগান, ওই পাশে কলা গাছ লাগানো, ওগুলো মাসিদের। আর ওই সামনেই দেখলে তো টিনের যে বাড়িটা, ওই বাড়িটাই কিন্তু মাসিরা আগে থাকতো। আর তারপরে এই জায়গাটা নেওয়ার পরে এখানে সব কিছু কমপ্লিট করেছে, যে উপরে পুরোটাই ক্যাফে করেছে আর এখনও চলছে। আর নিচে হচ্ছে মাসিদের থাকার জায়গা, যে ওখানে আর কিছুদিন পরেই মাসিরা এই ঘরে পুরোপুরি শিফট হয়ে যাবে। আর তারপরে এদিকে দেখো সব নিয়ে নিয়েছে, খাবার দাবার চলছিল। হ্যাঁ, তার ভিতরে মাসি আবার রান্না করেছিল ভাত, তারপরে একটা নিরামিষ ওই সোয়াবিন দিয়ে তরকারি বানিয়েছিল। সবাই কিন্তু ভাত খেয়ে নিয়েছে, কিন্তু আমি আর খাইনি, আমার অতটা খিদে পাইনি এই জন্য আর কি। আর তারপরে খেয়ে নিয়েছিলাম ডিম টোস্ট আর চা, এটাই খেয়ে নিয়েছিলাম বলে আমি আর ভাত খাইনি। আর বাবার যে খাবার, বাবাইকে চিপস নিয়ে নিয়েছে, আর দিয়েছিল ফ্রুটি, লিচি, এটা ওটা তো চকলেট ছিলই। আর ওর কিন্তু অলরেডি আমি ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, তার কারণ ও এখানে খেলা করতে করতে সাদা জামাতে পুরো ধুলোই ধুলো করে ফেলেছিল, এই জন্য আর কি। আর তারপরেই কিন্তু দেখো আমরা মাসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে কিন্তু চলে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে। আর অলরেডি কিন্তু এই যে মামাদের বাড়ির যে প্রাইমারি স্কুল, মামাদের গ্রামের নাম হচ্ছে কপিলেশ্বরপুর, তোমরা হয়তো অনেকেই চেনো। মসলন্দপুর থেকে চারঘাট, তারপর ভিতরে যেতে হয় একটু কপিলেশ্বরপুর। আর এই যে কপিলেশ্বরপুর যে মামাদের ওখানে শ্মশান, এটা হচ্ছে শ্মশান। আর আমরা শ্মশান পার করে চলে গেলাম। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই হাত দিয়ে দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই নদীতেই মা নাকি রোজ স্নান করতো, এপার থেকে ওপারে আসতো, আর তখন জোয়ার ভাটা চলতো। আর মাসিদের যে মেলা হচ্ছে, আর এই নদীর সাইড দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যদি কেউ যায় তাহলে কিন্তু যেতে পারে। আর অলরেডি দেখো আমরা কিন্তু চলে এসেছি মামা বাড়িতে। আর ওদিকে দেখো বড় মামা দিদুন সব দুজনেই বসেছিল, একটুখানি কথা বলেই চলে এসেছিলাম মেজো মামাদের বাড়িতে। এটা কিন্তু মেজো মামা বাড়ি, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বড় মামাদের বাড়ি। আর এটা মেজো মামাদের ঠাকুরের থান বানিয়েছে। আর তারপরে আমাদের কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম বড় মামাদের বাড়িতে। আর মেজো মামারাও আমাদের জন্য রান্না করে রেখে দিয়েছিল, বাট আমরা এসছি একটু লেট করে, কারণ সকালের ব্রেকফাস্টটা বলতে পারো মাসিদের বাড়ি থেকেই করা হয়ে গেছে, এই জন্য মামাদের বাড়িতে এসে আর ব্রেকফাস্টটা করিনি, ডাইরেক্ট লাঞ্চ করে চলে গেছিলাম মামাদের জমিতে।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। যে এসছিলাম মামাদের মাঠের এখান থেকে, কিন্তু মামাদের এবার এই বৃষ্টি হওয়ার ফলে না সব ডুবে গেছিলো। যাওয়ার পরে এগুলো কি রে মানে সাদা সাদা মতো হয়েছে, এগুলো কি একটা বলে, কিন্তু এগুলো বৃষ্টি হয়েছে সব ডুবে গেছিলো, ওই জন্য ফসল নাকি একটাও কিছু হয়নি।
এই সেই কচু ইয়ে পাতা টাইপের, পাতা বাবা টাইপের
এই জন্য আর খাওয়াও বুঝতে পেরেছো, মামা বাড়িতে এসছে একটু খাওয়া বেশি হয়ে গেছে, এই জন্য না কেমন একটা কষ্ট হচ্ছে, এই জন্য একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। যে এবার যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে না এবার যাব সোজা চারঘাটে। তোমরা তো অনেকে হয়তো জানো মসলন্দপুর চারঘাট, যে চারঘাটে যাব ছোটো মামার বাড়িতে। এখানে তো দুই মামা থাকে, মেজো মামা আর বড় মামা।
আর এবার সিধা যেতে যেতে প্রথমেই চলে যাব কিন্তু আমরা মেলাতে, মাঘী পূর্ণিমার স্নানের মেলা, যমুনা মেলা বলে এটাকে। যে এই পার্টটা আমি তোমাদেরকে নেক্সট দিন নিয়ে আসবো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যে পরের ভিডিওটা কিন্তু তোমরা মিস করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এটা হলো পার্ট 1-এর ভিডিও, আর পার্ট 2-র ভিডিওটা আমি কালকে পোস্ট করব, দেখতে থেকো।